কিছু কিছু রেসিপি আছে এক মিনিটে বর্ণনা করা সম্ভব হয় না, এই জয়নগরের মোয়া রেসিপিটাও ঠিক সেই রকম। তবু চেষ্টা করছি। কনকচূড় ধানের খই লাগবে, আর লাগবে নলেন গুড়, খোয়া ক্ষীর, এগুলো হচ্ছে মূল উপাদান। নলেন গুড় দুইভাবে জাল দিয়ে নিতে হবে। এক ভাগ এক কাপ গুড় এক কাপ জল দিয়ে পাতলা একটা শিরা তৈরি করতে হবে, আর এক কাপ চিনি, এক কাপ জল, এক কাপ গুড় দিয়ে একটা ঘন শিরা তৈরি করতে হবে। এই ঘন শিরার মধ্যে খইটা মিশিয়ে দিয়ে এক রাত্রি ভিজিয়ে রাখতে হবে। প্রয়োজনে অল্প অল্প পাতলা গুড় এতে মেশাতে পারেন। পরের দিন এই খই, গুড়, ছোটো এলাচ আর ঘি খুব ভালো করে মেখে নিতে হবে। প্রয়োজনে পাতলা শিরাটা এখানে ব্যবহার করা যাবে। যখন মাখাটা ভালো হয়ে যাবে তখন মোয়ার আকারে গড়ে নিয়ে ওপর দিয়ে কাজু, কিশমিশ, পেস্তা, খোয়া ক্ষীর আর ছোটো এলাচের গুঁড়ো ছড়ালেই তৈরি জয়নগরের মোয়া।